আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আগামীকাল ভোর 6টায় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। কোপা আমেরিকার পরে প্রথম কোনো ম্যাচ খেলতে যাচ্ছে আর্জেন্টিনা এবং এই ম্যাচে আনহেল ডি মারিয়া এবং লিওনেল Messi কিন্তু অনুপস্থিত থাকবেন। তাদের অনুপস্থিতিতে কিন্তু আর্জেন্টিনা যে ফরমেশন এবং যে টেকটিক্সে খেলে সেটাই কিন্তু পরিবর্তন আসবে। আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী কোচ লিওনেল স্কালোনি এই ম্যাচে তাদের যে ফরমেশন এবং ট্যাকটিক্সে কিছু পরিবর্তন আনতে পারেন এবং তিনি যে ফরমেশনে খেলতে পারেন সেটা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আর্জেন্টিনা এই ম্যাচে তারা 4-4-2 ফরমেশনে কিন্তু খেলতে পারে এবং সেই 4-4 ফরমেশনে যে ডিফেন্স এবং মিডফিল্ডে কারা খেলবে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। দেখেন, আর্জেন্টিনা যে লাস্ট কোপা আমেরিকায় খেলেছে সেখানে কিন্তু Messi, ডিমারিয়া তারা কিন্তু ছিল এই দলের কিন্তু খুবই একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং তারা কিন্তু এই ম্যাচে থাকবে না। তাই আর্জেন্টিনার যে কোচ লিওনেল স্কালোনিকে কিন্তু নতুন একটা প্ল্যান মাথায় নিয়ে কিন্তু মাঠে নামতে হবে এবং সেই প্ল্যানের অংশ অনুযায়ী কিন্তু এই ম্যাচে যে চারজন ডিফেন্ডার খেলানো হবে সেখানে কিন্তু নিকোলাস ওটামেন্ডিকে কিন্তু রাখা হতে পারে। আমরা কিন্তু লাস্ট কোপা আমেরিকায় নিকোলাস ওটামেন্ডিকে তেমন একটা খেলতে দেখি নাই, কিন্তু এই ম্যাচে তাকে শুরুর একাদশে কিন্তু চান্স দেওয়া হতে পারে। নিকোলাস ওটামেন্ডি আমরা জানি তিনি একজন কিন্তু সেন্টার ব্যাক, কিন্তু লাস্ট কোপা আমেরিকায় কিন্তু তার জায়গায় লিসান্দ্রো মার্টিনেসকে আমরা কিন্তু দেখতে পেয়েছি। এখন যদি নিকোলাস ওটামেন্ডি এই দলে আসেন তাহলে লিসান্দ্রো মার্টিনেসের কিন্তু তার জায়গাটা সরে যেতে পারে। তাহলে একাদশ এমন হতে পারে যে দুইজন সেন্টার ব্যাক হলো নিকোলাস ওতামেন্ডি এবং ক্রিস্টিয়ান রোমেরো, এবং রাইট ব্যাকে আমরা কিন্তু এর আগে মন্টিয়েল এবং মলিনা এই দুইজন থেকে যে কোনো একজনকে খেলতে দেখছি। এই ম্যাচে মলিনার খেলার সম্ভাবনা খুবই বেশি। এখন আসে লেফট ব্যাকের কথায়, যে লেফট ব্যাকে এতদিন তাগলিয়াফিকোর এবং মার্কোস আকুনিয়ার মতো ফুটবলারকে আমরা কিন্তু দেখেছি। এখন কিন্তু মার্কোস আকুনিয়াকে কিন্তু এই দলে অন্তর্ভুক্ত করা হয়নি। সেক্ষেত্রে কিন্তু লিসান্দ্রো মার্টিনেসকে কিন্তু সেন্টার ব্যাক থেকে সরিয়ে লেফট ব্যাকে কিন্তু খেলানো হতে পারে। এটাই কিন্তু এই দলের ডিফেন্সে একটা ইন্টারেস্টিং চেঞ্জ। দেখা যাক আর্জেন্টিনা তাদের ম্যাচে কিভাবে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করে। এখন আসি মিডফিল্ডের কথায়, যেটা আর্জেন্টিনা খুবই ভালোভাবে প্রতিপক্ষের উপর ডমিনেট করার চেষ্টা করে যে জায়গাটায় মিডফিল্ড হলো আর্জেন্টিনার প্রাণ। সেই জায়গায় কিন্তু আমরা মিডফিল্ডে যে চারজনকে দেখতে পারবো সেখানে কিন্তু এক প্রকার নিশ্চিত এই চারজনই খেলতে পারেন।
আমরা জানি যে ম্যাকালিস্টারের কিন্তু একটা পেশির চোট আছে, সেখানে কিন্তু তাকে নিয়ে ডাউট আছে। তাকে নিয়ে ডাউট থাকার পরেও কিন্তু ম্যাকালিস্টারই কিন্তু শুরু করতে পারেন। সেক্ষেত্রে অ্যালেক্সিস ম্যাকালিস্টারের সাথে থাকবে এনজো ফার্নান্ডেস, এই দুজন কিন্তু সেন্টার মিডফিল্ডে থাকবেন এবং মিডফিল্ডের রাইট দিকে কিন্তু রদ্রিগো ডিপল খেলতে পারেন এবং তিনি কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিনিধি এবং আর্জেন্টিনার মিডফিল্ডের প্রাণ বলতে পারেন এই রদ্রিগো ডিপল, এবং অনুমিতভাবেই তিনি সেই রাইট দিকে খেলবেন। এখন আসে যে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বাঁ দিকের পজিশনটায় কে খেলবেন মিডফিল্ডে। এক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা জানি যে নিকো গঞ্জালেস, যিনি কিনা একজন লেফট উইঙ্গার, তাকে কিন্তু আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি কিছুটা নিচে নামিয়ে লেফট মিডফিল্ডে খেলাতে পারেন, এরকমের গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় এই সিদ্ধান্তটা কেমন হবে নিকো গঞ্জালেসকে লেফট মিডফিল্ডে খেলানোটা? এবং আর্জেন্টিনার যে ফরওয়ার্ড লাইন, আমরা জানি যে আর্জেন্টিনা এই ম্যাচটি 4-4-2 ফরমেশনে খেলতে যাচ্ছে এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রথমবারের মতো হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেস এরা কিন্তু দুইজন একসাথে শুরুর একাদশে থাকতে পারেন। সেক্ষেত্রে রাইট উইংয়ে কিন্তু আমরা হুলিয়ান আলভারেজকে দেখব এবং লেফট উইংয়ে কিন্তু লাউতারো মার্টিনেস খেলবেন। এই দুইজনকে কিন্তু প্রথমবারের মতো কিন্তু একাদশে সুযোগ করে দেওয়া হয়েছে। দেখা যাক আর্জেন্টিনার এই যে কোচ লিওনেল স্কালোনির এই প্ল্যানটা কিভাবে কাজ করে এবং কতটা গুরুত্বপূর্ণ হয় মাঠে, সেটা কিন্তু আমরা দেখতে পারবো। দর্শক, আপনার কি মনে হয় এই দলটা কেমন হয়েছে, নাকি এই দলে আরো কিছু পরিবর্তন উচিত ছিল, নাকি কিছু জায়গায় আর্জেন্টিনার ল্যাকিংস রয়ে গেছে? কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।